24-এর মানে যে প্রতিষ্ঠা দিবস হবে কলকাতার বুকে দুই ভাই একসঙ্গে এক মঞ্চে থাকবো। এটা অলরেডি লড়াইতে উনি যদি নামেন এবং কোনো সিট চয়েস করেন, এবং আমি জেলা সভাপতি হিসেবে দক্ষিণ 24 পরগনা আমাকে যদি বলে আব্দুল মালিক ভাই আপনার জেলাতে আমি এই জায়গাটায় দাঁড়াতে চাই, আমি অবশ্যই সেই জায়গা ওনার দাঁড়ানোর উপযুক্ত
এই ঘোষণা হয়ে গেছে।
আমরা সংবাদ মাধ্যমে দেখলাম গতকাল একটা চ্যানেলে আব্বাস সিদ্দিকী তিনি বলেছেন গরম জায়গায় আমি দাঁড়াবো।
পরিবেশ তৈরি করে।
সেই চ্যানেলের যিনি সঞ্চালিকা ছিলেন তিনি বলছেন যে গরম জায়গা পশ্চিমবাংলার মধ্যে ক্যানিং পূর্ব বিধানসভা, আব্বাস সিদ্দিকী দাঁড়াতে পারে এবং দাঁড়ালে জিতে যাবে। এবং তিনি
সময় কথা বলবে, তবে উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক, কথা বোঝা।
নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালতারে হোক।
আমরা সংবাদ মাধ্যমে দেখলাম গতকাল একটা চ্যানেলে আব্বাস সিদ্দিকী তিনি বলেছেন গরম জায়গায় আমি দাঁড়াবো।
কথা বোঝা।
সেই চ্যানেলের যিনি সঞ্চালিকা ছিলেন তিনি বলছেন যে গরম জায়গা পশ্চিমবাংলার মধ্যে ক্যানিং পূর্ব বিধানসভা, আব্বাস সিদ্দিকী দাঁড়াতে পারে এবং দাঁড়ালে জিতে।
বেশ কিছু মানুষ নয়, ওখানে আপনি খোঁজ নিলে দেখবেন 70 থেকে 80% মানুষ ওনার কাজে অসন্তুষ্ট। 21 সালের নির্বাচনের পরে প্রচুর লোকের ঘর বাড়ি ভাঙা হয়েছে, বাড়ি ছাড়া করা হয়েছে, বাচ্চারা মানে শিশু কোলে নিয়ে তারা বাড়ি ছাড়া হয়ে গেছে। এখনো অনেকে এলাকাতে ঢুকতে পারেনি। রমজান মাসের ইফতার করে সারাদিনের পরে মানে গরিব মানুষ সাধারণত চাল ভেজানো, একটা ছোলা ভেজানো, এক গ্লাস পানি খায়, সেটা পর্যন্ত খেতে দেয়নি। লুটপাট করা হয়েছে, ভাঙা হয়েছে। এবং এখনো পর্যন্ত আপনারা বোদরার একটা গ্রামের একজন ব্যক্তি, তার নাম হচ্ছে রোহিত গাজী, এখনো পর্যন্ত সে বাড়িতে ঢুকতে পারেনি। তার বাড়ির ঘর বাড়ি ভেঙে পুরো সমান করে দেওয়া হয়েছে, বলে বলা হচ্ছে যে এখানে কেউ ছিল না। এরকম ভাবে প্রচুর অত্যাচার হয়েছে এবং মানুষ ফুঁসছে। যদি একটু সুযোগ পায়, এই অত্যাচার এবং সন্ত্রাস যদি বন্ধ হয়, গণতান্ত্রিক যে উৎসব ভোট, সেই গণতান্ত্রিক উৎসবকে যদি সম্মান দিয়ে মানুষকে যদি সুযোগ দেওয়া হয় যে তুমি তোমার চয়েস মতো তুমি বাছাই করো, তাহলে দেখবেন ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। ওখানকার যে নেতৃত্বের কথা বলছেন তার নামটা কেউ আর খুঁজে পাবেন না।
উনি যে দাবি করছেন যে আব্বাস সিদ্দিকী এখানে দাঁড়াতে পারে, আপনি ISF এর অন্যতম নেতা, জেলা সভাপতি আপনার জেলার মধ্যে।
দেখেন, আমরা এখনো পর্যন্ত ওনার যে চিন্তা ভাবনা যে আমি ধর্মীয় ইয়ে হিসাবে, ধর্মগুরু হিসাবে বা ধর্মীয় ব্যক্তিত্ব হিসাবে মানুষের কাছে ধর্মের শান্তির বার্তা যেভাবে পৌঁছে দিচ্ছি, এটার সঙ্গে আমি রাজনীতির এই মুহূর্তে জড়াবো না। সেই হিসেবে উনি আমাদের দল প্রতিষ্ঠা করার পরেও উনি আমাদের দলের নেতৃত্বদের উপরে দায়িত্ব কমিটি করে ছেড়ে দিয়ে উনি ওনার কাজ করে যাচ্ছিলেন। এখন সমাজের যে পরিস্থিতি চলছে, যেভাবে অন্ধকার আচ্ছন্ন হয়ে যাচ্ছে সমাজটা, যেভাবে লুটের রাজত্ব চলছে, যেভাবে সাধারণ মানুষ অসহায় অবস্থার মধ্যে পড়ছে, তিনি আবার চিন্তা ভাবনা করতে বাধ্য হচ্ছেন যে রাজনীতির ময়দানে যদি এসে লড়াই সংগ্রামে অংশগ্রহণ করে মানুষকে বাঁচানো যায়, এই চিন্তা ভাবনার জায়গাতে তিনি ভাবছেন। ভবিষ্যতে তার চিন্তা ভাবনা, তিনি যেহেতু আমাদের পৃষ্ঠপোষক, আমাদের দলের প্রতিষ্ঠা, তিনি যদি চয়েস করে কোনো জায়গা আমাদেরকে জানালে আমরা সেই বিষয়ে ভাবনা চিন্তা করে তার সুযোগ আমরা করে
না, আব্বাস সিদ্দিকী সাহেব আমাদেরই চ্যানেলে বলেছেন যে আমি 26-এ যে কোনো জায়গায় দাঁড়াতে পারি। উনি কিন্তু কোনো জায়গায় বলেনি যে আমি ক্যানিং পূর্ব বিধানসভা দাঁড়াবো।
আমি ওটাই বলছি তো, উনি যদি চিন্তা ভাবনা করে, উনি যদি সত্যি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে যে এই অন্ধকারময় সমাজটাকে আমাদের বাঁচাতে হবে, এখান থেকে মানুষকে বাঁচাতে হবে, এই লড়াইতে উনি যদি নামেন এবং কোনো সিট চয়েস করেন, এবং আমি জেলা সভাপতি হিসেবে দক্ষিণ 24 পরগনা আমাকে যদি বলে আব্দুল মালিক ভাই আপনার জেলাতে আমি এই জায়গাটায় দাঁড়াতে চাই, আমি অবশ্যই সেই জায়গা ওনার দাঁড়ানোর উপযুক্ত পরিবেশ তৈরি করে।
না, উনি তো কোনো সময় বলেননি যে আমি ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁড়াবো।
না না না, এখনো বলেনি।
কিন্তু সংবাদ মাধ্যম এরা মানে ধরে নিয়েছে যে আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্ব বিধানসভা থেকে।
মানে ধরে নিয়েছে, মানে যেহেতু মানে ওখানকার যিনি নেতা শওকত সাহেব প্রতিনিয়ত যেভাবে আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে বিষোদ্গার করছে, যেভাবে আব্বাস সিদ্দিকীর ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষদের উপর অত্যাচার করছে, এবং রিসেন্ট সেখানে একটা জলসা হওয়ার কথা ছিল, সেই জলসাকে যেভাবে মানে অনৈতিকভাবে আটকেছে, সেই কারণে হয়তো সাধারণ মানুষ ভেবে নিচ্ছে এবং সাংবাদিকরা হয়তো মনে মনে ভাবছে যে যদি উনি দাঁড়ায় তাহলে হয়তো ওখানেই লড়তে পারে। ওখানকার যে ওনার ভালোবাসার মানুষগুলো আছে তারা এইটাতে দেখা যাচ্ছে প্রতিনিয়ত একটা মানে গুঞ্জন ছড়াচ্ছে এবং তারা আন্তরিকভাবে চাইছে যদি ভাইজান ওখানে দাঁড়ায় তারা অন্তত একটু মানে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে। এই কারণে হয়তো অনেকে বলছে, তিনি এখনো সেইভাবে কিছু জানায়নি।
উনি বলেছেন আমাদের চ্যানেলে প্রায় 15 দিন মতো হয়ে গিয়েছে। আপনি জেলা সভাপতি দক্ষিণ 24 পরগনা,
না, আমার কাছে এখনো কোনো খবর আসেনি, সেইভাবে আলোচনাও হয়নি এবং সেইভাবে জানায়নি আমাকে।
আপনাদের বিধায়ক নওশাদ সিদ্দিকী নিশ্চয়ই এই প্রতিবেদন বা সংবাদ তিনি দেখেছেন, তানার উক্তি কি, তিনি কি মনে করেন যে বড় ভাই অর্থাৎ
না, তানার উক্তি এখনো অফিসিয়ালি আমাদের তো আলোচনা হয়নি, তানার মনের ইচ্ছা প্রকাশ করেছে। যদি সেরকম পরিস্থিতি হয়, এখন তো লম্বা টাইম আছে, উনি বললে আমরা সেইভাবে ভাবনা চিন্তা করব।
তিনি বলেছেন,
এখন যেহেতু সোশ্যাল মিডিয়ায় অনেকে জানতে চেয়েছে, তার মনের অভিব্যক্তি প্রকাশ করেছে, এটা মানে সাংগঠনিকভাবে বা মানে অফিসিয়ালি কোনো এইভাবে উনি এখনো আমাদেরকে ইনফর্ম করেনি, যার কারণে ওটা নিয়ে আমরা এখনো ভাবি।
বলেছেন যে ছোট ভাই নওশাদের সাথে 26-এ বিধানসভা প্রচারে।
হ্যাঁ, এটা উনি ঘোষণা করেছেন এবং নওশাদ ভাই এটা আমাদের 21-এর মঞ্চে তানার ভয়েস বক্তৃতার মধ্য দিয়ে জানিয়েছেন যে দুই ভাই 26-এর মানে যে প্রতিষ্ঠা দিবস হবে কলকাতার বুকে, দুই ভাই একসঙ্গে এক মঞ্চে থাকবো, এটা অলরেডি ঘোষণা হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা আশা করব যে তারা দুই ভাই আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব হিসেবে এবং দলের প্রতিষ্ঠাতা হিসেবে তারা ব্রিগেডের হোক আর শহীদ মিনার হোক, যে কোনো জায়গায় আমাদের সঙ্গে থাকবে, এটা অলরেডি ঘোষণা হয়ে গেছে। কিন্তু বাকি বিষয়গুলো এখনো অফিসিয়ালি সেইভাবে কিন্তু আমাদের সামনে আসেনি।